দর্শক, আজকে আরেকটি সিম্পল বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে কোমর ব্যথা রোগীদের ওজন উঠানোর পদ্ধতিটা, সঠিক পদ্ধতিটা কি। আসলে আমাদের ইয়াং জেনারেশন বা কম বয়স্কদের, বিশেষ করে 20 থেকে 40 এই বয়সের রোগীরা কোমর ব্যথায় বেশি আক্রান্ত হন, ওজন উঠাতে গিয়ে বা নিচের ভারী কাজ করতে গিয়ে বেশি আক্রান্ত হন। কাজেই কোমর ব্যথা থেকে বাঁচার জন্য ওজন উঠানোর সঠিক পদ্ধতি জানাটা খুবই জরুরি। তো আপনি যখন একটা ওজন উঠাবেন নিচ থেকে, তখন সেটার নিয়ম হচ্ছে যে আপনার স্পাইনটা সামনের দিকে ঝুঁকতে পারবে না, বাঁকা হইতে পারবে না। তাহলে আপনি কিভাবে ওজনটা উঠাবেন? আপনার নিয়ম হচ্ছে যে হাঁটুটা ভাঁজ করে আপনার নিতম্বটা নিচু করে আপনি নিচু হবেন, হাঁটু ভাঁজ করে। আমি এইখানে একটি ওজন উঠানোর পদ্ধতির একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা এটা খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে ওজনটা উঠাইতে হয়, কি পদ্ধতিতে উঠাইতে হয়। তো আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি সামনের দিকে ঝুঁকে স্পাইন মেরুদণ্ডকে বাঁকা করে যদি একটি কাগজের টুকরা উঠাইতে যান, তাহলে আপনার কোমর ব্যথা হয়ে যেতে পারে। আপনার কিন্তু ভারী ওজন উঠানোর দরকার নেই, কারণ হচ্ছে এটা হচ্ছে টেকনিকটা ভুল। এই ভুল টেকনিকের জন্য আপনি কোমর ব্যথার শিকার হচ্ছেন। কাজেই আপনি টেকনিকটা ফলো করতে হবে। আমাদের দেশে যেমন ভারী কাজ করতে গিয়ে লেবারের জন্য কোনো ইনস্ট্রাকশন পদ্ধতি নেই। যদি বিদেশে এই সমস্তগুলোর জন্য ইনস্ট্রাকশন পদ্ধতি আছে যে কীভাবে ওজন উঠাইতে হবে। তো কাজেই আপনারা এখান থেকে এই বিষয়টি ভালোভাবে জেনে নেন যে আসলে কীভাবে ওজন উঠাইতে হয়। তো কখনই সামনের দিকে ঝুঁকে আপনি ওজনের দরকার নেই। আমি তো বললাম যে একটা কাগজের টুকরো উঠাইতে গেলেও ব্যথা হয়ে যেতে পারে, কোমরে ব্যথার শিকার হয়ে যেতে পারেন।